শাড়ি কিনতে। এত শাড়ি, প্রচন্ড কনফিউশন হয়ে যাচ্ছে। এই একটা শাড়ি ভীষণ পছন্দ হয়েছে, ধরো সাদার মধ্যে সবুজ বোনা বোনা আছে, তাহলে একটা নেব।
সবুজ। না, ওটা আমরা ট্রেডিং করে তোমাকে দিতে পারি, মানে আমরা তো নিজেরা ট্রেডিং করে দিই, তো যে যা বলবে সেই হিসেবে কিন্তু।
আচ্ছা, মানে যে যা বলবে। আচ্ছা, মানে তো আর কি আছে এত কালেকশন। সো হ্যালো গাইজ, আজকে যাচ্ছি দুর্গাপুজোর শপিং এ। ভাদ্র আশ্বিন শরৎকাল আমরা জানি, অলরেডি ভাদ্র মাস পড়ে গেছে, অগাস্টের আজকে লাস্ট। সো পুজো চলেই এলো প্রায় একদম, আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন। আর কোথায় যাচ্ছি সেটা দেখাবো, এবং আজকে সেটা বড় কথা না, যেখানে যাচ্ছি সেখানে আগেও গেছিলাম বহু বছর আগে, বাট কার সাথে যাচ্ছি সেটাই হলো বড় ব্যাপার। অনেকেই ব্লগে দেখতে চেয়েছিলে তাকে বহুবার, বাট ফাইনালি আজকে ব্লগে তাকে দেখতে পাবে, তার জন্য ওয়েট করতে হবে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো দীর্ঘ আড়াই ঘন্টা জার্নির পর চলে আসলাম হবিবপুরে সেই শাড়ির দোকানে। বাট কে আমার সাথে বলো দেখি, গেস করো। তো এই হলো শাড়ির দোকানটা, পুরো ওয়ান টাইপ অফ হাট ছোটোখাটো। তো চলে এসেছি সুস্মিতাদির সাথে শাড়ি কিনতে, বাট এত শাড়ি প্রচন্ড কনফিউশন হয়ে যাচ্ছে। এই একটা শাড়ি ভীষণ পছন্দ হয়েছে, যেটা তোমার মানে এতটাই কম দাম যে কিছু বলার নেই, সত্যি খুব সুন্দর পছন্দ। তা আমি জাস্ট শাড়িগুলো একবার দেখাবো, ভীষণ সুন্দর শাড়িটা সত্যি। এটা এটা অবশ্যই আমি নেব।
ঠিক আছে, আমি সেট করব।
অ্যান্ড আরও কিছু নিয়েছি আমি শাড়ি, সেগুলো দেখাবো অবশ্যই। তো চলো, আর আমাকে একটু কটন হবে তো?
একদম পিওর কটন, তুমি নিজে ধরে বুঝতে পারবে দাদা, তুমি নিজে ধরে বুঝতে পারবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, ধরে মনেও হচ্ছে যে পিওর কটন। বাহ,
আর এগুলো কিন্তু পুরোটাই কিন্তু লং টার্সেলের সাথে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এর মধ্যে লাল সাদা টাইপের কিছু হবে? লাল সাদা বা ইয়েলো?
মাস্টার্ড ইয়েলো,
হুম, ব্ল্যাকটা চাইছি না। এটা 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 দেখি। আচ্ছা, আমার এটা সাদার মধ্যে সবুজ বোনা বোনা সুতো দিয়ে লাগবে।
সবুজ,
সেটা তোমার ঢাকাই বেসে হতে পারে। তোমরা ঢাকাই বেস রাখো না?
এরকম কালারের উপরে দাদা।
হ্যাঁ এরকমই না, সাদা বডিটা হতে হবে সাদা, আর এই সুতোটা হতে হবে সবুজ।
হুম,
এরকম কিছু আছে? তাহলে একটা নেব।
না, ওটা আমরা ট্রেডিং করে তোমাকে দিতে পারি, মানে আমরা তো নিজেরা ট্রেডিং করে দিই, তো যে যা বলবে সেই হিসেবে কিন্তু আমরা তোমাকে ট্রেডিং করে দিতে পারবো।
আচ্ছা, মানে যে যা বলবে। আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
এ দেখো কত নিয়ে স্টক নিয়ে এ দেখো সাদার উপর তুমি সবুজ চাচ্ছিলে না, এ দেখো দাদা,
হুম হুম হুম, বাহ,
এটা কিন্তু পুরোটাই কাজের উপর রয়েছে দাদা,
আচ্ছা, সবকটাই সেম।
সব কটা সেম রেট।
বাহ, কি নেবো সেটাই আলটিমেট ব্লগটা পরে করছি, আগে ডিসাইড করে নি, নাহলে কনফিউশন হয়ে যাবে, আলটিমেট কিছুই নেওয়া হবে না। এটা এটা কেমন লাগছে বলো?
দাদা দাদা আমি খুলে দেখাই তাহলে বুঝতে পারবে,
ওই তো আরো আনছে। ওয়াও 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 ওয়াও, এটা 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 তুমি তাড়াতাড়ি তোলো আমার জন্য, এটাকে তোলো।
পুরোটাই কাজ কিন্তু দেখো।
আর আমি তো নিয়ে নিলাম গো, প্রচুর কিছু কেনাকাটা হলো। এই দেখো, এইটা দেখে নাও, এটা আমার ব্লগের জন্য স্পেশাল।
এগুলো দেখাননি তো আগে। ও হো হো।
আচ্ছা এটা খোলো, কোনটা দুশো টাকা?
এগুলো
আমাকে তো দেখাস নি, আমার বেলা তো পাই নাই।
ব্যাস হয়ে গেল।
তুই আমার বেলা আমি পাই না এগুলো। পুজোর পর বেশি দিচ্ছিস নাকি?
হ্যাঁ,
আচ্ছা এটাও সুন্দর। এটা এই দুটো কি সেম?
এটা খুব সুন্দর।
না একটু ডিজাইন আলাদা আছে মনে হচ্ছে, তাও আমি দেখিয়ে দিচ্ছি পরে।
হ্যাঁ গো, এগুলো পুরোনো শাড়ি না তো?
না দাদা, এগুলো সব নতুন শাড়ি, তুমি নিজে হাতে ধরে দেখছো, কিন্তু তুমি নিজে হাতে ধরে দেখতে পাচ্ছ দাদা।
কারণ ঠাকুরের কিন্তু। আচ্ছা এক্স্যাক্টলি সেমই জিনিস, সেম দুটো নাকি?
ঠাকুরের জন্য কখনো পুরোনো শাড়ি, কারোর জন্যই আমরা পুরোনো শাড়ি দেবো না। হ্যাঁ
ঠিক আছে।
কোথায় দাদা, কোথায়?
আচ্ছা দা, ও এই সেকশনটা বাকি আছে।
তো আর কি আছে কমের মধ্যে একটু তুমি চলো দেখাতে নিয়ে চলো। মানে এত কালেকশন, সো কি নেবো না নেবো সত্যি কনফিউশন হয়ে যাচ্ছে।
দেখো দাদা, এই একটা কালেকশন রয়েছে মাত্র আর মাত্র সাড়ে ছশো টাকা পেয়ে যাবে তুমি, সাড়ে ছশো টাকা।
ওকে, বাহ বাহ, আচ্ছা আচ্ছা, ওকে ডান।